আজকে আওয়াজ পাই না কেন রে এটার পড়ার? দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে দেখাই কি করতেছে, দেখাই। ও মোবাইল টিপতেছে, দাঁড়াও। এখন ওর কপালে শনি আছে, ওর কপালে শনি আছে, আছে। ওই কি করছিস তুই? কি করছিস? তোর না কইছি মোবাইল দেখতে না? হ্যাঁ, তুই মোবাইল নিয়ে পড়তে বস, শয়তান। কখন থেকে আমি কই কি কোনো কিছু অ্যাক্টিভিটিস নাই কেন ওর? তোর এত সাহস, তোর এখান থেকে আমার কিচেন কত দূর যে আমি একদম কিছু বুঝুম না? হ্যাঁ।
না, আমি তখন থেকে ম্যাথসই করতেছিলাম।
করতেছিলাম, করতেছিলাম, ভালো করে কথা বলতে পারিস না? করতেছিলাম, ভালো করে কথা বলতে পারিস না?
আরে আমি তখন থেকে ম্যাথস করছিলাম, ঠিক আছে?
তো ম্যাথস মোবাইল কেন ধরেছিস? মোবাইল এখন ধরবি না। আজকে চারটা চ্যাপ্টার যে কোন এনি how complete করতে হবে।
হয়ে গেছে আমার চারটা চ্যাপ্টার।
ও, একটু আগে বলছিস দুইটা চ্যাপ্টার ব্রেকফাস্টের আগে, এখন চারটা। পণ্ডিত বিদ্যাসাগর, তুমি বিদ্যাসাগর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি বিদ্যাসাগর।
হবে হবে। আমি তখন থেকে ম্যাথসই করছিলাম, আমি 8:30টার দিকে ম্যাথসই করছি।
দেখো পরীক্ষার সময় উঠছে 8:30টার সময়, তাও ডেকা ডেকা উঠাইছি। এগুলো হলো স্টুডেন্ট।
আমি 8টার সময় উঠেছি, সাড়ে আধা ঘন্টা ইয়ে করে 8:30টার দিকে ম্যাথস করতে বসছি।
ক্লাস 9-এ উঠবো, ওর কোনো হুঁশই নাই। কবে যে তোর সত্যি আমার না মানে ভাল লাগে না এখন আর।
আরে আমি তো করছি তখন তখন থেকে ম্যাথস করছি না, আমি তো তখন থেকে, আমি তো তোমাকে তখন থেকে বলছি, তখন থেকে আওয়াজ কেমনে পাবে? এটা তো ম্যাথস, আওয়াজ কেমনে পাবে?
না হলেও একটা বোঝা যায়, যখন বারবার তুই যখন ম্যাচটা কর ডাইনিং টেবিলের আওয়াজ হয়, তুই এই চেয়ারটারে সরাস, এটার আওয়াজ হয়। যখন তুই চুপচাপ বয়ে মোবাইল টিপস বা কিছু করস, বোঝা যায় পুরা।
ও আচ্ছা,
হাম মায়ে হে মায়ে মায়ে লোক সব জানতে।
আমি না তখন থেকে ম্যাথসই করছি, কালকের থেকে আমি ম্যাথসই করছি বসে বসে।
ম্যাথসই করছো তুমি বসে বসে, আর খায়া কাম নাই।
হ্যাঁ,
জলদি জলদি এখন এক থাপ্পড় তুমি ওখানে যদি আবার সস, তাড়াতাড়ি আজকে চারটা চারটা ফোর ফোর।
আমি না, আমি করবোই না, আমি তিনটা চ্যাপ্টার করবো, কালকে তিনটা চ্যাপ্টার।
আর তারপরে আমি না রাই এরকম করিস না, আজকে চারটা কর, যে যা কনফিউশন থাকবো স্যারের দেখাবি, রাত্রে বসে আরো দুইটা কমপ্লিট, সিক্সটা কমপ্লিট, কালকে রিভিশন আমি এক্সাম নিব, বাস।
না না, এগুলা কিচ্ছু হবে না, এক্সাম সেক্সাম আমি দিতে পারবো, ডাইরেক্ট এক্সামে দিব এক্সাম।
তোর মুখের মধ্যে একটা গাল চশমা ফাটাই দেবো, একদম মুখ ফাটাই দেবো, মুখ ফাটাই দেবো।
হবে হবে হবে।
চশমিয়ালি কথা শুনোস না, না এর লেগে চোখের পাওয়ার গেছে গা, কদিন পরে মুখের পাওয়ার।
তুমিও বলছো না সকালবেলা আমিও আজকাল চোখে কম দেখি? হ্যাঁ,
আমি বুড়া হইতেছি, আপনি আমার আধার আধা বয়স, আপনি আমার আধাও না।
তো তুমি আমার মা।
হ্যাঁ, তো আমার এই বয়সে হইতেই পারে।
আমার কেন হয়েছে জানো?
মোবাইল টিপে।
ছোটবেলার থেকে যে আমি লাস্ট বেঞ্চে বসি, আমি দেখতে পাই না বোর্ড, আমার যে চোখ ছোট ছোট করে দেখতে হয়।
ও, এটার জন্য, মোবাইল দেখার জন্য না।
হ্যাঁ, না মোবাইলের দোষ থেকে আসলো, মোবাইল তো আমি দেখিই না।
বাবা দাঁড়াই মোবাইল এখন থেকে। ও এটা নিলে কি তোর বাপের মোবাইল তো আছে, তখন দেখবি ওখান থেকে।
পর কথা না, চুপ পর। হন বেশি একটু একটু কিছু কইলে এসে করে আবার হাসে, নির্লজ্জ বেটি। জলদি পড়,
আর আমি হাসি না।
জলদি পড় তো, জলদি জলদি কর, আমার এখনই করে দেখা। গ্রাফ করবি কখন? গ্রাফ দিব তো কিনে, তুই এখন কর।
কিনতে লাগবে গ্রাফের কপি।
গ্রাফও বাকি আছে, ম্যাথসটা কমপ্লিট করলে গ্রাফটা কিনে দেবো, গ্রাফটা করবি। তুই আগে ভাগে কস না কেন? তোর কালকে কস না কেন মা গ্রাফ লাগে, তাহলে আসার সময় কিনে নিয়ে আসতি। দেখো দেখো দেখো, এই যে এইটা কিন্তু আমি ছাড়ুম ভিডিওটা, সবাই তোরে দেখবো।
দেখো
এই রাই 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 সব বাইরেবো কিন্তু, আমি কয়া দিলাম। সেন্ট মেরিজে পড়ো, সেন্ট মেরিজের নামটা একটু রক্ষা করিস।
আমি দেখো কখন থেকে করছি যে ম্যাথস, তোমরা বুঝতে পারবে। এই দেখো কতগুলো ম্যাথস করলাম, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো ম্যাথসে ম্যাথস।
লাগবে না তোর ম্যাচ দেখতে আমার। পর পর পর,
আমি পড়তে পারবো না, লেখার কাজ করছি।
সুন্দর করে কর না রায়, পড় না যে মা হ্যাঁ আমি করছি, তুমি যাও রান্না করো। বলতে পারিস না? বলতে পারিস কি না? আবার হাসে নির্লজ্জ।
তো যাও রান্না করে, তুমি তো তখন থেকে।